সমন্বয়ের কিছু বৈশিষ্ট্য রয়েছে, আর সমন্বয়ের এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রথমত হচ্ছে দলগত প্রচেষ্টা। আচ্ছা, তার মানে তুমি বুঝতে পারছো যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে যখন অনেকগুলো মানবীয় এবং অমানবীয় উপাদান থাকে, মানবীয় বলতে বোঝাচ্ছি শ্রমিক, আর অমানবীয় হচ্ছে মূলধন, আমার যে সংগঠন, আমার যে ভূমি। মানবীয় এবং অমানবীয় এই দু ধরনের উপকরণের সম্মিলনের মাধ্যমেই কিন্তু আমার ব্যবসাটা পরিচালিত হয়। আর এই দুই ধরনের উপাদানের মধ্যে এই সম্মিলনটা ঘটানোর কাজ করে থাকে সমন্বয়। দলগত প্রচেষ্টা হচ্ছে যখন এই অমানবীয় উপাদানগুলো ব্যবহার করে সবাই খুবই দায়িত্বশীলতার সাথে দলগতভাবে ব্যবসায় লক্ষ্য অর্জনের চেষ্টা করে। সেকেন্ড, সীমিত উপকরণের সর্বোচ্চ ব্যবহার। বলেছিলাম যে ব্যবসায় করতে গেলে তোমার কাছে যা সম্পদ থাকে, যেটা কিনা অমানবীয় সম্পদ, সেটা খুবই স্কার্স রিসোর্স, অর্থাৎ এই রিসোর্সটা খুবই কম থাকে তোমার কাছে, তুমি চাইলেও এটা অনেক বেশি পাও না, খুব অল্প পরিমাণে এই সম্পদটা থাকে যেটা থেকে তোমাকে সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হয়। তাহলে সমন্বয় কি করে? সমন্বয় আমার ব্যবসা প্রতিষ্ঠানের সীমিত অমানবীয় উপকরণগুলোর সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে। এর পাশাপাশি রয়েছে লক্ষ্য অর্জন করা। আচ্ছা, লক্ষ্য অর্জন করা বলতে বোঝাচ্ছে এই যে বললাম অমানবীয় স্কার্স রিসোর্স, এটা ব্যবহার করে তুমি সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করছো, এবং এই দুটা কাজের সম্মিলনের মাধ্যমে কি হচ্ছে, ব্যবসায়ের লক্ষ্য অর্জন হচ্ছে। লক্ষ্য অর্জন হচ্ছে যখন কিনা তুমি হয়তো বা একটা পাঁচ হাজার পিস শার্ট পাঁচ শার্ট তৈরি পাঁচ হাজার পিস শার্ট তৈরি যখন তুমি একটা অর্ডার পাচ্ছ, সেই অর্ডারটা টাইমলি মিট করা তোমার জন্য একটা লক্ষ্য অর্জন। এই যে তুমি পাঁচ হাজার পিস শার্ট স্কার্স রিসোর্স ব্যবহার করে সর্বোচ্চ উৎপাদনশীলতার মাধ্যমে টাইমলি ডেলিভার করতে পারছো, এটাই আসলে তোমার ব্যবসায়ের লক্ষ্য অর্জন। নির্দেশনা। নির্দেশনা বলতে বোঝাচ্ছে যখন কিনা তুমি তোমার অধস্তন কর্মীদেরকে কাজের আদেশ দিচ্ছ কিংবা তাদেরকে কোনো ধরনের নির্দেশ প্রদান করছো, এর মাধ্যমে মূলত তোমার ব্যবসার প্রতিষ্ঠানের মধ্যে অভ্যন্তরীণ যোগাযোগ নিশ্চিত হয়। দায়িত্ব কর্তব্য। প্রত্যেক কর্মীর দায়িত্ব হলো খুব নিষ্ঠার সাথে তার উপর যে কর্তব্যটা দেয়া হয়েছে সেটা ঠিকমতো করে পালন করা। যদি কোনো কারণে আমার যারা কর্মীবৃন্দ তারা যদি অসৎ হয়ে থাকে, তাদের মধ্যে যদি নিষ্ঠার অভাব থাকে নিষ্ঠার অভাব থাকে তাহলে কিন্তু আমার ব্যবসার প্রতিষ্ঠানে কখনোই আমি লক্ষ্য অর্জন করতে পারবো না। কেননা অসৎ এবং নিষ্ঠার অভাব যাদের মধ্যে থাকে তারা কিন্তু দায়িত্ব দায়িত্বশীল একটা মনোভাব ল্যাক করে এবং এ কারণে কিন্তু কখনোই আমরা সমন্বয়ের ক্ষেত্রে কার্যকরভাবে সমন্বয়টা রেজাল্ট পাই না। নেক্সট, ধারাবাহিক প্রক্রিয়া।
ব্যবসায় করতে গেলে যেহেতু একটা সাইকেল ফলো করতে হয় এবং ব্যবসায়ের ক্ষেত্রে সবগুলো কাজ, সেটা হতে পারে আমার কর্মী সংস্থান করা, আমার জন্য সংগঠন করা, বিভিন্ন ধরনের উপকরণকে একত্রিত করা, কিংবা হতে পারে পরিকল্পনা করা, কিংবা হতে পারে আমার নিয়ন্ত্রণ করা, এই ধরনের ব্যবস্থাপনার প্রত্যেকটা কাজ কিন্তু একটা সাইকেলের মাধ্যমে হয়ে থাকে। যেহেতু ব্যবস্থাপনা চক্র, লিখেই ফেলি, যেহেতু ব্যবস্থাপনা চক্র একটা সাইকেল, that's why এই সমন্বয়ের উপকরণটা কিন্তু কখনো একটা স্টেপে এসে থমকে যায় না, বরং পুরোটা সাইকেল কন্টিনিউ করে এবং ধারাবাহিকভাবে প্রত্যেকবার প্রত্যেক ডিসিশনের সাথে সাথে প্রত্যেকটা জব অর্ডারের সাথে সাথে এটার রিপিটেড হয়।